মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল, মনে জলে আগুন, যা দেখি সবই রঙিন, স্বপ্ন হলো বলে, হায় রে দুর্দশা, এ কেমন ভালোবাসা। যুগের হাওয়া বদলে গেছে, ফল ধরেছে করলাম গাছে উদাস পাগল এ মনে দেয় তোলা ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে দুই স্বামী স্ত্রী প্রতিদিন শুধু ঝামেলা, আর ঝামেলা হবে না বা কেন? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা তত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটি, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটি, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না। দাদা গো, আমি রায়পুর ফেরিঘাটে খেয়া পারপার করি, তা ঘরে বলে গেছি, বলি দেখো দশটা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি ওই মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে। তা কটা বাজে?
কটা বাজে আমার জন্য দরকার কি?
কি বলা ছিল কি যে দশটার সময় তুমি মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে?
কি বলা ছিল? ও, তুমি সারাদিন খিয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো?
তাই হ্যান্ডেলটা মারতে বলতে যাও, তুমি না তুমি ওটা গিলতে পারতে যাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করার আছে তুমি করে নাও।
আর এসব কি পড়ছো কি?
বেশ করেছি, তোমার তাতে কি?
ওই জন্য লোক খালি খেয়া পানো সব বলে বলে যাচ্ছে, বলে দাদা তোমার বউ এরকম আজে বাজে দেশ পরে ঘুরছে, তুমি কিছু বলবে না?
লোক খারাপ বলতেছে, পাড়ায় তো সব মেয়েরা পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে।
যাও, কে কি বললো আমার দেখার দরকার নেই, তুমি এগুলো খুলবে হ্যাঁ কিনা বলো?
খুলবো না, তুমি কি করবে?
এই তুমি খুলবে হ্যাঁ কিনা বলো?
কি করবে বলো?
ফেসে মুখে মুখে তর্ক করতে যাও, হাত গিয়ে দেখতে পাচ্ছ একা হ্যান্ডেল বাড়ি মাথা ফাটে দেবো।
মারবে? সাহস থাকলে গা হাত দিয়ে দেখো, সাহস থাকলে গা হাত দাও, গায়ে হাত।
এই মেয়ে মানুষ মুখ মুখে তর্ক জানে না, দিয়ে দেবো এক্ষুনি, জানে না খিদের সময় জানে না, মারবো এক্ষুনি, জানে না তো।
ঠিক আছে, তুই আমার মারলি তো, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ মেরেছি। তা জানা চলে যা, আজকের গেলে কালকে আবার একটা আনবে, যা চলে যা।
হ্যাঁ রে, অত সোজা আমি এমনি যাব?
কি আছে, কি করে যাবে?
তুই আমার পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে আইছিলিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
কি হলো, মাথা ঘুরে গেছে?
একটু রিক্সা পড়ে গেলাম নি।
হ্যাঁ
আচ্ছা পাঁচ বছর আগে যেভাবে এনেছিলাম কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ, তো সেইভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ দেবো, বাপের বেটার মতো বুকে হাত বলতে দেবো।
এই তো চ, ওরম সবাই বলে।
তুই কে রেডি হ, পাঁচ বছর আগে যেমন আমি তোর এনেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো। আসবো আসবো।
বিচার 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 করে করে গায়ে ব্যথা মারে না, এরা মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 করতে যাচ্ছি আর গা হাতা বেদনা করে না বাড়ি ফিরছি। প্রশ্ন আসলে আসতে পারে, তুমি বিচারক বিচার করতে যাবে, তোমার গা হাতে বেদনা হবে কেন? গুড প্রশ্ন, গুড প্রশ্ন। শালা আঠারোটার বুথের প্রধান আমি, নাইনটি পার্সেন্ট ভোটে আমাকে জিতিয়েছে। যার পক্ষে বলছি সে বলে গুড ম্যান গুড ম্যান, আর যার বিকে পক্ষে বলছি রাস্তায় ধরে পিষতেছে। আমি তুই মারতিস কেন? বলে এই তুই আমার বিপক্ষে বললি, আমি তুই অন্যায় করলি তোর বিপক্ষে বলবি না। বল না, আমার হাতে তিনশো খানা ভোট আছে, তুই আমার বিপক্ষে বলবি? আর তুই তিনশো খানা ভোট আছে বলে তুই অন্যায় করলে তোর বলবো না? বলে না বলবি না, মারবো, খুব মারবো। বাবা কি করবে বিচার বলো? শালা ন্যায় অন্যায় বিচার হবে না? হ্যাঁ, তোরা নাইনটি পার্সেন্ট ভোটে জিতিয়ে বলছি। হ্যাঁ, আগে বিচার ছিল কি শালা আছে বাপ বেটার বিচার, জায়গা জমিনের বিচার, আর এখন বিচার চলছে শুধু ধর্ষণের বিচার। আর এই ধর্ষণের বিচার করতে করতে আমি নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি। শুনবে, পরশুদিন একটা বিচারে গিয়েছি, শালা একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মশারি তুলছে। কি রে কোচে, তোর কি গানটা হলো? তোর মার বয়সে মেয়ে তুই তো তার গিয়ে মশারি তুলতেছি। বলাই প্রধান, সাতশো খানা ভোট আমার হাতে আছে, তোর হাতে সাতশো খানা ভোট আছে বলে তুই মামা সে গান করবি না মশারি তুলবি যাত্রার? বলে হ্যাঁ, বেশি বেড়া করলে কান ফাইটে দেবো। কি বিচার করবে বলো তুই, কি বিচার করবে? হ্যাঁ, তারপরে শোনো, একটা মেয়ে এসে বলতে যে প্রধানবাবু বিচার করো। আমি কি আছে? বলে আমার মদ্য একটা মদ্য নিয়ে পাইলেছে। কেন শালা মদ্য মদ্য নিয়ে পালাচ্ছে? এ শালা কি যুগ পড়েছে রে। এই লজ্জকতার কথা বলতে গেলে পেটন খেতে হবে। আর বিচার করবো নি, সব বিচার আসবে থানায় ছেড়ে দেবো। বিচারের নিকুচি করেছে শালা।
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো।
কেন তোমার কি মশারি তুলেছে নাকি?
কে মশারি তুলবে?
তো তাহলে আমি বললে হয়তো কে তোমার তুলেছে, তুলতে পারে, শালাদের জ্ঞান নেই।
আরে তুমি ছাড়া কে তুলবে ডাকে?
হ্যাঁ ওই তো তুলতেছে, তুলতেছে হয়তো।
না গো, দেখো তুমি বিশ্বাস করো আমি মিথ্যা কথা বলছি না। তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে।
হ্যাঁ সে কাঁদ কে?
তোমার মেয়ে।
আমার রক্ত কাঁদছে, আমার একটা মাত্র রক্ত কাঁদবে?
হ্যাঁ হ্যাঁ গো,
এই চলো তো মেয়ের বাড়ি যাই, আমার রক্ত কাঁদবে আর আমি একটা বিচার করে বেড়াবো।
চলো মেয়ের বাড়ি যাবো, চলো।
প্রধানে নিকুচি করে দে।
নো কান্না, নো কান্না, তুই কাঁদলে আমি কেঁদে ফেলবো মা এক্ষুনি।
তুমি কি জন্য কাঁদবে?
আমার রক্ত কাঁদলে আমি সহ্য করতে পারি।
তা ঝড় তো আমার মধ্যে গেছে, তুমি কি জন্য কাঁদবে?
ও মাই গড, আমার ব্লাডের চোখে ওয়াটার, আমার ব্লাডের চোখে ওয়াটার। তোর শরীরে ঝড় বয়াচ্ছে কে? কোন হ্যাঁ জামাই, তুই কি বেবার শিখেছিল এরম বেশ শাড়ি পরে আছি?
হ্যাঁ বেবাসি কি তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল সাজিয়ে গুছিয়ে একেবারের মতো দিয়ে গেছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক কাজ করে। কি হয়েছে? ও মা, ভুটভুটি চালাচ্ছিস কেন? থাম থাম, আমি ব্যবস্থা করতেছি। পাঁচ বছর সেরাম নিচে সেরাম দেখেছে, ঝড় বইতেছে কেন মাথায়? এই
বাবা
মস্তকে ফুক মারছো আমার মাথা ঠান্ডা করার জন্যে।
বাবা বাবা ভালো আছো? বাবা
ওদের ঝড় বইলেও মাথা ঠান্ডা হবে না।
বাবা ভালো আছো?
কি করে ভালো থাকবো?
কেন
আমার ব্লাডের চোখে তুই ওয়াটার এনেছিস কেন?
খুব রাগ হচ্ছে?
একটা মাত্র ব্লাড, তুই তার চোখে ওয়াটার এনেছিস কেন?
খুব রাগ হচ্ছে?
রাগ হবে না?
আচ্ছা বাবা, পাঁচ বছর আগে তোমার মেয়ে যেমন সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম, এই তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম।
পাঁচ বছরে যেরম ভাবে নিয়েছিস সেরম ভাবে আছে।
আচ্ছা বাবা, আমি একটা মানুষ পাঁচ বছর একটা মেয়ের সঙ্গে সংসার করে পরে কেন ফেরত দিতে আসবো?
প্রশ্নটা আমার, তোমার নয়।
আমি বলছি বাবা তুমি বিচারক, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
সূক্ষ্মভাবে বিচার করবো আর ঢেমন খেয়ে বাড়ি যাব।
কেন বাপ বেটার বিচার হবে এখানে ঢেমন খা?
হচ্ছে তো, হচ্ছে তো,
না না, বাপ বেটার বিচার হবে এখানে ঢেমন খাওয়া হবে কেন?
কারো তো বিশ্বাস নেই।
না বাবা, বাপ বেটার বিচার হবে নো ঢেমন খা।
বলো বলো কি হয়েছে বলো।
আমি বলছিলাম কি বাবা, ওই তোমার মেয়েদের ফেরত দিতে এসেছি, একাত্রের কারণ নয়, তিন তিনখানা পয়েন্ট আছে।
হ্যাঁ, three point.
Yes sir,
Oh my God, three অন্যায় করেছে।
yes sir, আমার প্রথম পয়েন্ট my lord.
বলো এখানে লর্ড হবে কেন বাবু?
না আমি বলি
বাপ বেটার বিচার হবে এখানে কি আদালতে এসে লর্ড লর্ড করছো?
আমি বলি বিচারকের সামনে বলবো সেইভাবে একটু গুছিয়ে বলি, ওই জন্য বলতে যাই আর কি।
গুছিয়ে বলবে না, গুছিয়ে বাঁশ দেবে।
না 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 না, গুছিয়ে বলছিলাম।
তা বলো।
হ্যাঁ বলছিলাম আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
মানতে পারলাম না, আমি মানতে পারলাম না।
কেন কেন?
আমার মেয়ের বাইশ তেইশ বছর বয়স, সে কাজ কম তার।
হ্যাঁ আরে বাবা বলছি তো তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
No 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 no, আমার তোমার শাশুড়ির বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, ওর কত কাজ।
আরে হ্যাঁ বাবা তুমি বিষয়টা উল্টো ভাবে নিচ্ছ বাবা, আমার কথা বোঝার চেষ্টা করো বাবা।
কি বোঝা গেছে?
বাবা আমি বলতে চাইছি তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, আজ এটা দাও কাল ওটা দাও, এটা দাও ওটা দাও, এই চাহিদাটা বেশি।
তোমার চাইবো
ও ওইটা আমার মেয়ের অন্যায়,
ইয়েস স্যার, এই তো বিচার, এই তো কি বলছে কি বলছে?
খুব আনন্দ হচ্ছে।
আমার মেয়ের। এই চোবরা বুড়ো ডান্স কর।
তুমি আমার কাছে দিচ্ছ কেন?
এই আমার মেয়ের অন্যায়।
একা চড়ে
হ্যাঁ
পাটি ফাটিয়ে দেবো দেখবি।
দাও না তোর
দে দে কার এই অন্যায় তোর।
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
জজ ব্যারিস্টার হাকিম হুকিম সব মাগের কথা ভুলে যায়, তা আমি প্রধান কি ভুলবো নি?
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়, আমার বাচ্চার মেয়ে সে চাহিদা থাকতে পারে।
কেন? হ্যাঁ
তোমার শাশুড়ি বয়স পঁয়তাল্লিশ বছর, ওর চাহিদা কত?
যেমন
আর সোনো আনো, কাল পাউডার নিয়ে এসো, আর নেক পালিশ নিয়ে এসো, কাল ঠোঁট পালিশ নিয়ে এসো, ফগ নিয়ে এসো, তার বডি স্প্রে নিয়ে এসো, এই করে করে আমার চুরি করা পয়সা সব চলে যাচ্ছে শরীরে।
তবু তুমি মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমার মানতে হবে।
ঠিক আছে, আমিও মেনে নিচ্ছি, আমিও মেনে নিচ্ছি। আমার দু নম্বর পয়েন্ট my lord,
বলুন স্যার, বলুন।
তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে বেলাবেলি রাত আটটায় বাড়ি ফেরে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে
ও কি বাজারে বোঝা নিয়ে আসে নাকি? সকাল আটটা যাচ্ছে, রাত আটটায় ফিরতেছে।
অন্যায় কার? তাহলে অন্যায় কার? অন্যায় কার?
অন্যায় আমার মেয়ের।
এই তো বিচার। এই কি বলতে চায়, কি বলতে চায়, কি বলতে চায়?
তোমার খুব আনন্দ হচ্ছে তো? ওই যাচ্ছে আমার মা,
এই ছাটা মার, ছাটা মার।
মা মা
দেখবি ঘাড় ধরে কিনা মুখ ঘষে দেবো।
হ্যাঁ দেখবি, দেখবি ঘাট দেখ কার।
তোর
এই অন্যায় তোর।
তাই অবজেকশন my lord, এইবার যদি বিচারের রায় বারবার ঘুরে যায় আমি কি শম্ভুদার কাছে জানাবো?
বাঘিনীর মেয়ে তো ছুটে আসতেছে, যেতে বুকে কামড়ে নেয়।
তা আমার অন্যায়টা কোথায়?
একে তাই মেশিন বসানো আছো, অন্যায় না?
কিসের অন্যায়?
এই আমার মেয়ে সে সকাল আটটায় যায়, রাত আটটায় ফেরে।
হ্যাঁ কি করে কি?
আর তোমার শাশুড়ি মা যখন যায় চার পাঁচ দিন ফেরে না। আমি মেনে নিইনি।
বাবু বাবু মা চার পাঁচ দিন করে ফেরে না,
হ্যাঁ, ও এক কোনোদিন এক সপ্তাহ হয়ে যাচ্ছে,
তবু তুই মেনে নিচ্ছ?
না মানলে বেটিং পার্টনার ছাড় হয়ে যাবে।
দেখি মা, তোমার পা ধুলো দেখি একটু গায়ে মেঘে ঘুরবো দেখি মা।
না বাবা না, মার পায়ে হাত দেবে না।
ওরে চুলকোনা বার হবে, ওর পা ধুলে নিলে তোর গায়ে চুলকোনা বার হবে।
আমার যার কারণ থাকে, তুমি প্রধান, আমি প্রধানের বউ।
কি কি? হুম, হ্যাঁ
আমি যখন হাটে বাজারে যাই, আমার ছোট বোনের বাড়ি থেকে সবার সমস্যার সমাধান করে এক দশ দিন পরে আবার ঘুরে আসতে হয়।
হ্যাঁ। এই চারটি খুব সুস্থ শরীরে আর আসতে যে অসুস্থ হয়ে কেন ইহাতে বোঝা যায় না।
হুম,
তুমি ছেলে, ছেলের বাবার মানুষ করো, তবে বাড়ি আসো।
না এইগুলো তুই মেনে নিচ্ছ?
মানছি, তোমার মানতে হবে।
বাবা আমি বলি শোনো বাবা, আমিও মেনে নিচ্ছি, আমিও মেনে নিচ্ছি।
হ্যাঁ,
আমার তিন নম্বর point my lord.
Last point বলো, বলো।
Yes sir, তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ খুলে ফেলেছে, সবসময় হট ড্রেস পরে ঘুরতেছে।
হ্যাঁ,
একশো বার ঠিক বলেছি।
এই কারণে তো রাস্তাঘাটে ধর্ষণ বেড়ে যাচ্ছে, এই হট ড্রেস পরার জন্যে।
কার অন্যায় কার? তা অন্যায়টা কার?
আমার কন্যার
এই তো বিচার। কি বলছে, কি বলতে চাও?
গুরুতর অন্যায়, এই সব হট ড্রেস পরা উচিত নয়।
ছাবাল্লা দড়ি আনতো,
আমি তো জামাইয়ের বাঁধবো
ওরা একটু বেঁধে ঠেঙাই।
কার?
তোর তো
এই অন্যায় তোর।
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কার কাছে কি জানাবো?
আর এক্ষুনি গরুর মতো বাঁধবে, সেটা তুই সহ্য করবি?
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় নয়।
কোথায় অন্যায়?
আমার মেয়ে, বাচ্চা মেয়ে, বাইশ তেইশ বছরের মেয়ে, তারও কি হট ড্রেস পরার ইচ্ছা থাকতে পারে।
আচ্ছা, পঁয়তাল্লিশ বছর।
তোমার শাশুড়ি মার বয়স কত? পঁয়তাল্লিশ।
ইয়েস।
এই ড্রেসটা কখন পরে?
কেন বাবা, এটা তো রাত্রে পরে।
দিনে বেলা পরে ঘুরতেছে। এই হট ড্রেস, এই হাউস কোটটা কখন আমরা রাত্রে তো দিনবেলা পরে ঘুরতেছে, যদি প্রতিবাদ করি বলে এই হাউস কোচ চেপে তোর হাফিস করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমার মানতে হবে।
বাবা তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
নে বাবা জামা প্যান্ট খুলে নে, দে খুলে দে।
দেবো। হ্যাঁ
এই হট ড্রেস পরার জন্য কেন ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে, আর আগে তুই খুলে দে।
তুমি বুঝতে পারোনি? বুঝতে পারেনি।
হ্যাঁ ও কি, ও ঠিক বলেছে, ও জামাই ঠিক বলেছে।
যাবেন কার কার খুলবে? তোর খুলবে তো।
এ খোলে খুলবে কার?
তোর
আমি বুঝতে পারিনি তুই আমার জামা প্যান্ট খুলবি কেন?
আমি তো আর বলিনি, বাবু উল্টো বুঝেছি, আমি তো আর বলিনি বাবা, আমি তো আর বলিনি বাবা।
আমি কি হট ড্রেস পরে আছি? তুই কার বলিস?
আসতে বাবা আসতে, বাবা আমি তো আর বলিনি তো।
গুলি গুলি আউট করে দেবো।
আমি বলতে পারছি বাবা, আগের দিনের মেয়েরা এতদিন করে ঘুমটা দিত।
কে না বলেছে?
আচ্ছা বলো তো বাবা, আমি তো তোমার জামাই তোমার বাড়িতে এসেছি, তো আমার শাশুড়ি মা যে পোশাকটা পরে আছে কোন দিক থেকে ঘুমটা দেবে?
ও বাবা ঘমটা জুগার আছে রে বা।
হ্যাঁ
দেখ মানে চার ধারে দেখ না পরিবেশ কি বলছে।
হ্যাঁ
শালা ভাসুর ভদ্র মানানি, ভাসুর ভদ্র বউ একসঙ্গে বাজারে যাচ্ছে হাত ধরে, একসঙ্গে এক পাতে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা কি?
প্রতিবাদ করলে বলে কি জানিস? বলে আমার স্বামীর দাদা মানে আমার দাদা, তুই ভাসুর কি আর ভাদ্র বউ কি?
ও আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
মেনে নিচ্ছি, তোমার মানতে হবে।
তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
মায়েরই বাবা।
ঠিক আছে, কি করতেছে?
এখন মেয়েরা কি করে? মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে।
চালাচ্ছে চালাচ্ছে।
আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ, তা ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
মেয়েরা যাচ্ছে দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। আমার বাবা অমূল্য রতন।
তুই কি চর্চা করতেছিস?
হ্যাঁ কি বলেছে?
ও কি বলছে? ও বলছে তোর বংশটা খারাপ।
হ্যাঁ ঠিক বলে। কার?
তোর
দেখো দিন কেরম ভুল বোঝালো।
আমার বংশ ধরে তুই টানলি, তোর মেরে দেবো, মেরে দেবো।
কেন আমি তো আর বলিনি তো, আমি তো আর বলিনি বাবা, আমি তো আর
দেখো মুখ পোড়া,
শালা স্লিপ খেলো বলে না তো একবার দাঁতে করে কষতো।
বাবা আমি তো আর বলিনি তো বাবা, আমি বলতে চাচ্ছি বীজ গুণে শীষ হয়।
তুই কার বললি? হ্যাঁ
তা মা যদি এইভাবে ঘুরে মেয়ে এইভাবে ঘুরবে না? আগের দিনে ভারতবর্ষের মেয়েরা ছিল না, মাতঙ্গিনী হাজরা ছিল না, সরোজিনী নাইডু ছিল না, প্রীতিলতা ওয়াদ্দেদার ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গাইতে ঘুরতো?
ছোট মুখে বড় কথা, ফাঁসি দিয়ে মারবো।
প্রতিমা গড়ার আগে লাঠি গায়ে লাগে খোল।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
একদম রাইট কথা বলতে যে কি বলবো বলো দেখি।
তাহলে
এই ঘুনি মগরি চোর,
আমি শালা গ্রামের প্রধান, আমি ঘুনি মুড়ি চুরি করবো কেন?
বলো দিনি,
ও কি বলছে?
রাস্তার টাকা চুরি করে তাই পারি না, ঘুনি মুড়ি চুরি করবো?
ও কি বলছে?
ও কি বলেছে?
ও বলছে লাঠির আগায় তো জোর করে চেপে বসাবে।
বস কার
তোর
কি হবে উল্টো বোঝালে দেখো দিনি।
আমার ড্যাশে বাম্বু দেবে,
আমি তো আর বলিনি
আমার ড্যাশে বাম্বু, প্রধানের ড্যাশে বাম্বু।
বাবু, আমি তো আর বলিনি বাবা, বাবু আমি তো আর বলিনি বাবু।
ওই শাবল চলো, শাবল, ওই পাঁচ ফুটের শাবলটা ডাইতে ঢোকাবো, ডাইতে বার করবো।
শাবল কি হবে বাবু? শাবল কি হবে বাবু? আমি তোমার বলিনি বাবা, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা, আমি তোমার বলিনি বাবা। ও বাবু, আমি বলতে চাচ্ছি বাবু, মাটির প্রতিমা তৈরি করার আগে ভুটটা ভালো করে করতে হয়।
কে না বলেছে?
ভুট করতে গেলে বাঁশ কাঠ দড়ি লাগে।
কে না বলেছে?
ভুটটা যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে।
কে না বলেছে?
তা তোমার তো মেনে ভুর খারাপ,
রাইট।
মেয়েরা যাচ্ছে চাঁদে দিকে দিকে উন্নয়ন,
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ছোট মুখে বড় কথা ফাঁসি দিয়ে মারবো।
প্রতিমা গড়ার আগে লাঠি লাগাই লাঠি
তোর ঘর অন্ধকারে বুকেতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে বুকেতে লাইট জ্বলে, তোর সাথে তাল মেলাতে পেরেছে নেশা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে, জামা প্যান্ট অকালে যাবে তোদের প্রাণ খুলে, দেবে জামা প্যান্ট
বাবা, ও এমন একটা ঘর করেছে বর্ষা হলে টপ টপ করে জল পড়ে,
হ্যাঁ,
পরে
এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই।
নি
ও প্রতিদিন হুপ করে লাইট জ্বালে আর পুলিশ এসে ওর প্রতিদিন তাড়া করে।
তাড়াই।
My daughter, oh my daughter, এর জন্য দায়ী কে?
কি বলো? কে?
তোমার একমাত্র মাদার।
মা কি করলো?
কেন আমার প্রাণের প্রিয় ভাতা
এই তোর মাদার অন্যায় করে নে?
কেন?
যে ছেলেটা নিয়ে আগের বারে পালিয়ে গিয়েছে, যে ছেলেটা না আগের বারে পালালি, সে ছেলের দোতলা ঘর ছিল, ঘরে টিউকল, ঘরে টিউকল ছিল,
তুমি ও সব বলতো কেন? আরে মাছের মাথা দিয়ে ডাল ঘন্ট হয়েছে, চুপ করো।
হ্যাঁ
শালা কারেন্ট মানে হাউ পাওয়ার হাউসের কাছে ঘর ওর, চুপ, কারেন্টে কোনো অসুবিধা ছিল না। চুপ করে কেন? এই চুপ করবে কেন?
হ্যাঁ বলো
তা তোমার বলতে বলেছি
হ্যাঁ, আর তোমার মা সেই ঘর দিয়ে বার করে নিয়ে এসে কুঁড়ে ঘরে ঢুকিয়ে দিল।
না
এটা আমি কি বলবো বল?
বাবু, বাবু এর আগে তোমার মেয়ে একবার পালিয়েছিল?
হ্যাঁ,
না বাবা, বিশ্বাস করো না না।
নো, একবার নয়, ফাইভ বার পাইলেছে।
হ্যাঁ বাবা পাঁচবার পালিয়েছিল।
ফাইভ মানে পাঁচ, তা ওই হবে।
আমার তো বিয়ে করার শিক্ষা আছে তো, দরকার দরকার আছে বাবা।
কেমন বেইমান দেখো,
তোমার মেয়ে থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা ছিল জব্দ হবে, নোড়া দিয়ে ছেঁদলে আদা।
আরে ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এখানে কি হাঙ্গামা হচ্ছে?
এই
তাহলে
ঠিক বলেছে।
তুই তো হাঙ্গামা করাচ্ছিস।
ও কি বলছে?
ও কি বলেছে?
ও বলছে নোড়া দিয়ে তোর টাকটা ফাটাবে।
ফাটায় কার?
তোমার
বাবু তোমার এবার মনে হয় মেরে ফেলতে আমার। বাবু আমি তো আর
ও শুয়ার কা ওলাদ, আমার বৃহত্তম টাক দেখে তোমার লোভ হয়ে আছে, হেডের হেয়ার উড়ে দে, বৃহত্তম টাক করে দেবো।
না বাবা, না বাবা, বাবা না বাবা, তোমার বলিনি বাবা।
সব তো ছিঁড়ে নেবে, একদম সবাই সব তুলে উঠে যায় যেন লং জাম্প দিচ্ছে।
আমি তো আর বলিনি তো,
একদম হেডের হেডা উড়ে দেবো।
আমি তো আর বলিনি তো।
তুই কার বললি রে?
আমি বলছি বাবা প্লেন শিলে কি আদা বাটা যায়?
না, শিল কাটানো থাকলে মশলাটা ভালো মি হয়।
আর তোমার তো মেন শিল খারাপ।
নতুন নতুন আসল জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
ওই পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বীজ মারো, টাকা লাগে আমি তো মারো।
এই আমি প্রধান, আমার কাছে টাকার অভাব আছে না?
তা মারনি কেন?
কেন মারিনি? শুধু বেটিং পার না ছাড় হয়ে যায় বলে।
এই রে
এ বাদ দে, আর ছাড় হয় হোক বিষ মারবো।
মেরে দাও।
এই সব পোকা গাছের জন্য পোকা ফল ধরে যায়, এই সব মেয়েদের জন্যে ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ রাইট,
মেয়েরা একবার এসে বললো, মা আমি সংসার করবো নি।
এই তো বিচার না।
কেন করবি নি জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন মনে করে না। ওই তো সংসার করতে হবে রে, তুই কলকাতা খেটে খাবি, খোড়া হোক হিন্দুস্তানি হোক মারা হোক ধরে নিয়ে চলে যাবি। এই সব মেয়েদের জন্য সংসার নষ্ট হয়ে যায়।
তবে তোমার মেয়ে কলকাতায় গিয়ে মেরে ধরুক, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবো সবাই প্রিয় দাদা।
কাটা ছিল জব্দ হবে ওরা দিয়েছে দাদা।
নতুন নতুন আসল জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ দেবে।
রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে কুয়োয় পড়ে ব্যাঙ।
তবু তবু সকালে যাবে তোদের প্রাণ নেবে জামা প্যান্ট, সকালে যাবে তোদের প্রাণ নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা তুই বল, এই সংসার করবি?
না, আমি আরো সংসার করবো নি।
আমিও আমার মেয়ের এ সংসার করাবো নি।
বাবা বাবা জামাই, জজের রায় হয়ে গেছে, আর কোনো মতে সংসার করানো যাবে না।
হুম বলো, আর কলম চলবে না, দরকার নেই বাবা, আমারও সংসার করার মতো মানসিকতা নেই বাবা। তবে আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তবে তুমি খুব ভালো লোক, এই চিঠির মাধ্যমে জানিয়ে গেলাম, তুমি চিঠিটা একটু পড়ে নাও।
দেও, হ্যাঁ তো যা, তুই যা, যা যা তো, তুমি বড়।
কি এসব কিসের চিঠি বাবা? হ্যাঁ,
তা তোমার গাল বেঁকে যাচ্ছে কেন?
ওরে গাল বেকার কথা লিখেছে রে শোন।
কি লিখেছে বলবে তো?
ও খোঁজি কি লিখেছে শোন, যে বাবা সেই তোমার মেয়ে যখন সংসার করানো হলে করলে না, আমি এখানে চলে যাবো আর সংসার করব না, সামনে যে গাছ পাবো সেই গাছে দড়ি দিয়ে ঝুলে মরবো, তার জন্য তোমরা তিনজন থাকবে।
কেন
কেন তিনজন দায়ী থাকবো কেন?
কেন আমি কেন?
আমি কি সংসার করাতে চাইনি? দুজনে দায়ী দিয়ে আমার দিলি কেন? হ্যাঁ, বিনা বেলেটে সব নাড়া করে দেবো, দাঁত দিয়ে চুরো ঘুরে।
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই।
না, আমি কবেতে ভাই হলুম?
না বাবা, মাথা ঠিক নেই বাবা, মাথায় কামড়ে ধরেছে না।
মার না না মার না মার না, এইসব যন্ত্রে মার পাপ হবে না। হ্যাঁ জামার ভাই ভাই করতেছি। এ বাবা বাবাটা কথা বলি বলবা, তুই আমার দায়িত্ব করেছিলি কেন বাবা?
বলো বাবু বলো। কেন বাবা কি হয়েছে?
ওরা দুজনে মায়ের দিয়ে সহ্য করতে চায়, আমার বলে তিনজনে জেল খাটতে হবে বাবা। আর তুই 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 এই একটা মেয়ের জন্য জীবন হত্যা আত্মহত্যা করবি?
মিজি মিজি তুই মিজি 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 বলতি
ও মিচে মিচে বাবা, এই ভয় দেখানোটা ভালো হচ্ছে কিন্তু আমি কিন্তু খুব ভয় পেয়ে গেছিলাম বাবা।
তোমার তো ভালো ভয় আছে।
হ্যাঁ, এই মিচি মিচি যেন থাকবে সারা জীবন, সত্যি সত্যি করো না।
না
আর কোনো মেয়ের জন্য আত্মহত্যা করো না বাবা।
জীবনে না।
মানব জন্ম দুর্লভ জন্ম, এ জন্ম চলে গেলে আর ফিরে পাবে না।
হ্যাঁ হ্যাঁ না।
এই এই আত্মহত্যা করলে কুকুর বেড়াল হয়ে জন্মগ্রহণ করতে হবে।
আজ
যাই পারে। হ্যাঁ,
আমার না গো শিং ভেঙে বাচ্চা ঢোকা উচিত।
আমি এক্ষুনি বিনা বেলেটে নাড়া করে দেবো, দাঁত দিয়ে কুড়িয়া কুড়িয়া।
সেখানেই তোমার তো আমি জানি না।
নোংরা মেয়ে, আমি তাদের রাগ একটু মিটমাট করে দিয়ে আমি একটু তোর সমতা করে দেবো। ও সেনা দিনে দিনে দেখতে অগর দেখতেছি।
বলো দিনি বাবা, বলো বাবা বলো।
বাবা একটা কথা বলি বাবা, তাহলে এই জীবনে থামন মিছি মিছি থাকবে, কোনোদিন সত্যি সত্যি করবে না।
হ্যাঁ ওর একটু বুঝি বলো।
আর তোর মা, আমি একটা কথা বলবো মা, এত করে স্বামী পাল্টে তো হয় না তোর মা, বারবার আর স্বামী পাল্টাই নে মা।
হ্যাঁ বুঝি বলো, বলো দিনি বাবা। এই তো বিচার।
এই স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন হয়ে যাবি আসামি, কুকুর পাগলি হয়ে রাস্তাঘাটে ঘুরবি, কুকুর বেড়ালো ঘুরে দেখবে না মা। বাবা আসি আমি তাহলে।
হ্যাঁ
ইয়ে বলতেছিলাম যে তোমরা দুজনে রাগ ঠান্ডা করে তবে আমার বাড়িতে যাবে, দুজনে একটা মানে হৃদ্রতা বজায় রেখে মানে দুজনে মিল হয়ে তো আমার বাড়িতে যাবে।
হ্যাঁ ঠিক আছে
যতদিন না যাবে ততদিন আমার বাড়ি থেকে যাবে।
ঠিক আছে।
আচ্ছা কি আমি কি খাসির উপরে ফেলে দেবো?
না গো বাবা, মাংসে খুব অ্যালার্জি হচ্ছে, খাবো না।
মাংস অ্যালার্জি?
খুব অ্যালার্জি বাবা।
না শুনেছি, আমি তো প্রধান লোক তো খাসি ছাড়া খাই না, তবে পয়সা দিয়ে কিনে খাই না, বললে ওটা চলে আসে।
না বাবা আমার অ্যালার্জি। না বাবা আমার অ্যালার্জি হয় বাবা,
এই খাসি অ্যালার্জি, তাহলে ডিম?
খুব অ্যালার্জি। আর ওইটা তো আমি খাই একটু।
ঠিক আছে, তোমার দু পাতা ডিম এনে দেবো, তোমার শাউরি সিদ্ধ করে দেবে, আর সিদ্ধ ডিমে এক কামড় করে মারবে, উহাকে রাগ কমাবে, এক কামড় করে মারবে, উহারে রাগ কমাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাতে যদি রাগ না কমে, রাইট, আবার বাঘের মতো এখানে ধরবে, তুলে নিয়ে মদের চাট করবে।
কামড়াবো।
তাহলে আসি বাবা, আসি।
হ্যাঁ হ্যাঁ সে সত্যি ভালো মানুষ গো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কটা কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নেই তো জীবন, নেই তো জীবন, নেই তো জীবন। কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম তুমি আমার উপর রাগটা বেশি দেখিয়েছো, অনুরাগটা কম, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। আমি জানি, আমি জানি তুমি আমার জীবনের সঙ্গে তোমার জীবন কোনোদিনও মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতোই চললাম।
দেখো, আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম, ভুলে গিয়েছিলাম তোমার সামর্থ্যের কথা। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে ভালোবেসে
দিগন্ত দিয়েছ ডাকি মিলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, ভালোবেসে দিগন্ত দিয়েছ ডাকি মিলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কে
চোখ তুলে যা, তুলে যা, তুলে যা।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে চায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ ডাকি মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।